আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা হইতেছে একটি ওয়াটার ট্যাঙ্ক, তা সকলে অবশ্যই চিনে থাকবেন। তো এটাকে আমরা দেড় ইঞ্চি হোল করবো আর কি। তো এটার জন্য হোলসে মেশিনটি নেওয়া হয়েছে। তো এটা হইতেছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি বা দেড় ইঞ্চি ট্যাঙ্ক অ্যাডাপ্টার আর কি। তো যেটাকে বাংলা ভাষায় জামনট বলে থাকেন সবাই আর কি। তো এটার অরিজিনাল নাম হইতেছে ট্যাঙ্ক অ্যাডাপ্টার। তো যাই হোক, তো এটা সাইজ অনুযায়ী এটাকে হোল করা হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, দেখলে পরে বুঝতে পারবেন। তো এটা হইতেছে মেন নিয়ম ট্যাঙ্কি হোল করার, হোল করে ড্রেন লাইন আউট করার আর কি, ওয়াটার ড্রেন লাইন আউট করার নিয়ম এটাই। তো আমাদের এক দুই তিন চার সব ধরনের এভাবে হোল করা হয়। তো অবশ্যই সকলে এভাবে করার চেষ্টা করবেন। তো অনেকে দেখে যে ইটি দিয়ে হিট দিয়ে করে থাকেন আর কি, স্টিলের পাইপের মাধ্যমে হিট দিয়ে করে থাকেন। তো সেভাবে করবেন না, এটাই হইতেছে সঠিক নিয়ম। অবশ্যই সকলে কাজটাকে সুন্দর করার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ইজিলি ফুটাটি হয়ে গেল। তো অবশ্যই দেখতে অনেক সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন, তো এরপর এখানে এভাবেই ট্যাঙ্কের আপটি লাগানো হবে। তো শুধু আজকে এটুকু ভিডিওই এর জন্যই করা হয়েছে। তো অবশ্যই সকলে এভাবে এই কাজগুলো করার চেষ্টা করবেন এবং করবেন। তো সব ধরনের এভাবে হোল করা যায়। তো সকলে অবশ্যই এটা নিয়ে নেবেন, ক্রয় করে নেবেন, এভাবে হোলগুলা করবেন। তো আমরা সব সময় এভাবেই করে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, T.H electric works সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।